ফেসবুক page তো সবাই খুলতে পারি, কিন্তু সঠিক নিয়মে যদি আপনি ফেসবুক পেজ সেট আপ করতে না পারেন তাহলে একদিকে যেমন প্রফেশনাল লোক আসবে না, অন্যদিকে ভিউজ বা ফলোয়ার্স বা রিচ কোনোটাই কিন্তু আসবে না। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে সঠিক নিয়মে ফেসবুক পেজ সেট আপ করবেন। প্রথমে আপনি ফেসবুকের অ্যাপে চলে যাবেন, দেন আপনার যে পেজটাতে আপনি সেট আপ করবেন সেখানে যাবেন, তারপর হচ্ছে এটার প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনি যে কাজটা করবেন, এখান থেকে নামটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে, আপনার পেজের নামের উপরে ক্লিক করবেন। দেন আপনি যে কাজটা করবেন, এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে অ্যাবাউট দেখতে পারবেন। ওকে, আমরা অ্যাবাউটটা পরে দেখাই, আগে হচ্ছে এখান থেকে এই যে কভার ফটো প্লাস হচ্ছে আপনার এই যে আমি ছবিটা দিয়েছি, এই জায়গায় যদি আপনি আপনার পেজের লোগো দিতে চান তাহলে সেটা দিয়ে দিবেন। ওকে, সো দেখেন আমি আগে লোগোটাই দিই, এই যে ক্যামেরা আইকনটাতে ক্লিক করলাম, একটা লোগো আগে থেকে আমি সেট করে রেখেছিলাম, এটা দিলাম, দিয়ে সেভ করে দিলাম, ঠিক আছে। প্রফেশনাল লোক আনার জন্য আপনারা হয়তো আপনাদের নিজের ছবিটা দিবেন না, একটা লোগো ক্রিয়েট করিয়ে নেবেন কাউকে দিয়ে, অথবা প্রফেশনাল কাউকে দিয়ে করিয়ে নেবেন। ওকে, তারপরে অ্যাড কভার ফটো এখানে ক্লিক করবেন, করার পর আপলোড ফটোতে ক্লিক করবেন। এই যে দেখেন আমি একটা প্রফেশনাল লোকের কিন্তু একটা কভার page কিন্তু আমি করে রেখেছি, জাস্ট এটাকে আমি সেট আপ করে দিব। কারণ একটা লোক আমার পেজে ভিজিট করতে আসলে যদি দেখে যে না এখানে সব কিছু প্রফেশনাল গ্রেডে, তাহলে কিন্তু সে আমার পেজটাকে সাবস্ক্রাইব করতে চাইবে। অর্ডিনারি হলে কেউই চায় না সহজে। ওকে, দেখেন এই যে চলে আসছে। ওকে, তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, এই নিচের দিকে স্ক্রল করে আসবেন, এখান থেকে অ্যাবাউটে যাবেন। অ্যাবাউটে আসার পর এখান থেকে দেখেন নিচে একটা অপশন আছে সি your about info, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে শুরুতে দেখেন ক্যাটাগরিটাকে চুজ করতে হবে। ওকে, সো এখন দেখা গেল যে আপনি ফেসবুক পেজ খোলার সময় কোনো একটা ক্যাটাগরি দিয়ে ফেলেছেন ভুলে, এই ক্ষেত্রে যদি দেখেন যে আপনার ক্যাটাগরিটা ম্যাচ না করে তাহলে এডিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি যে ক্যাটাগরির ভিডিও আপলোড করেন সেই ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। ধরেন আপনি অ্যাক্টর দিয়ে ফেলেছেন বাট আপনি ব্লগিং করেন, এক্ষেত্রে আপনি ব্লগার সিলেক্ট করে দিবেন, তারপর হচ্ছে সেভ করে দিবেন, ঠিক আছে। সো ক্যাটাগরিটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট ভিউ আনার ক্ষেত্রে। তারপরে আপনার ওয়েবসাইট থাকলে এটাকে অ্যাড করবেন, আর যদি আপনার না থাকে তাহলে আপনি অ্যাড সোশ্যাল লিঙ্ক এখানে ক্লিক করার পর আপনার সেম নামে যে ইউটিউব চ্যানেলটা আছে আপনি সেটা অ্যাড করে দিবেন এখান থেকে। দেখেন সোশ্যাল লিঙ্কগুলো অ্যাড করার জন্য অ্যাড সোশ্যাল লিঙ্ক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্ল্যাটফর্মের নামটা দিবেন। এখান থেকে ধরেন প্রথমে আপনি ইউটিউবটাকে অ্যাড করবেন, তারপর হচ্ছে এখান থেকে আপনার ইউটিউবের নামটা দিবেন, ঠিক আছে। কনফার্ম লিঙ্কের জায়গায় এখান থেকে আপনি লিঙ্কটা বসিয়ে দেবেন। ওকে, সো এইভাবে একটা একটা করে সেট আপ করে নেবেন। দেন হচ্ছে কানেক্ট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ওকে, সো আমি ব্যাক করে চলে আসলাম, এইগুলো আর দেখালাম না। আপনারা আপনারা টিকটক বসাবেন, ইনস্টাগ্রাম বসাবেন, সবগুলা এখানে আপনারা অ্যাড করে দেবেন সোশ্যাল লিঙ্কগুলো। ওকে, আমি ব্যাক করে চলে আসছি। তারপরে অ্যাড অ্যাড্রেস এখানে ক্লিক করার পর আপনি আপনার টোটাল অ্যাড্রেসটুকু দিয়ে দিবেন, অ্যাড ম্যাপ লোকেশন সহ সব কিছু আপনারা এখান থেকে দিয়ে দিবেন। আমি এগুলো আলাদা করে আপনাদেরকে দেখাচ্ছি না। তারপর এখান থেকে আপনারা একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে সার্ভিস এরিয়াটা দিয়ে দিবেন, তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দিয়ে দিবেন। তারপর ওয়ার্কসের জায়গায় এখানে অ্যাড your experience এটা দিয়ে দিবেন। আর এডুকেশন, হাই স্কুল, এখানে সমস্ত ইনফরমেশনগুলো যা আছে, ঠিক আছে, একটা একটা করে দিয়ে দিবেন। যেমন অ্যাড প্রাইস রেঞ্জ, এটা না দিলেও হবে আপনার।
বাট এখান থেকে এই যে অ্যাড ল্যাঙ্গুয়েজ, এখানে ক্লিক দিয়ে অবশ্যই আপনাকে বাংলাটা সিলেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার জেন্ডারটা আপনি দিয়ে দিবেন। তো জেন্ডারটা বেশি ইম্পর্টেন্ট না, এখানে ল্যাঙ্গুয়েজটা ইম্পর্টেন্ট। আপনি এই যে অ্যাড ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর আপনি ল্যাঙ্গুয়েজগুলো দেখতে পারবেন। সো এখান থেকে আপনি ধরেন এই যে বাংলা লিখবেন, ঠিক আছে, লেখার পর এই যে বাংলা চলে আসছে, সো বাংলাটাকে আপনি সিলেক্ট করে দিবেন, ওকে। তারপরে এখান থেকে আপনার page I D, admin info, okay, এগুলো লাগবে না। তারপরে হচ্ছে অ্যাড আদার নেম, সো যে বিষয়গুলো রিলেটেড জাস্ট সেই বিষয়গুলো আপনি এখানে অ্যাবাউটে আপনি দিয়ে দিবেন, ওকে। সো এখন বিষয়টা হচ্ছে যে আপনার এই যে বিষয়গুলা, এইগুলো যখন আপনি দিবেন তখন আপনার ফেসবুক পেজটা কিন্তু একটা প্রফেশনাল লোকে আসবে। পাশাপাশি ফেসবুক যখন দেখবে যে সমস্ত ইনফরমেশনগুলা, ঠিক আছে, অ্যাবাউটে সমস্ত ইনফরমেশনগুলো ফুলফিল করা রয়েছে, তখন তারা এটাকে একটা পজিটিভ সাইন হিসাবে ধরে নেবে। এটা হয়তো আমরা অনেকে অবহেলা করি, বাট এটা অবহেলা করা যাবে না। আপনি দেখবেন আমার পেজে কিন্তু ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস সব কিছু আমি দিয়ে সেট আপ করে রেখেছি, বাট ফোন নাম্বারটা যদি খোলা রাখি চব্বিশ ঘন্টা হিউজ ফোন আসবে, যে কারণে আমি ফোন নাম্বারটাকে কিন্তু আমি একটা বন্ধ ফোন নাম্বার দিয়ে রেখেছি যেটাতে কল ঢুকবে না, বাট আমি কল করতে পারি। তারপরে আপনার একটা ফোন নাম্বার দিয়ে দেবেন, ফেসবুক এটাকে একটা পজিটিভ সাইন হিসাবে ধরে নেবে, ওকে। সো এইভাবে যদি আপনি ফেসবুক পেজটাকে সেট আপ করেন তাহলে প্রফেশনাল লুক আসবে এবং রোবট এটাকে পজিটিভ হিসেবে ধরে নেবে এবং আপনার কিন্তু ভিউজটা মোটামুটি ভালো আসবে। সো গাইজ, এই হচ্ছে মূলত বিষয়। এইভাবে আপনারা আপনাদের পেজটুকুকে সেট আপ করে রাখবেন। ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করবো। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আমি হিমেল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।